নমস্কার বন্ধুরা, আশা করি প্রত্যেকে ভালো আছো। মুক্তাঙ্গন চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করতে চলেছি আজকের আলোচনা প্রশ্ন পর্ব পনেরো। এর আগের দিন আমরা প্রশ্ন পর্ব চোদ্দোর উত্তর পর্ব দিয়ে দিয়েছি, যারা যারা এখনও দেখোনি তারা কিন্তু অবশ্যই দেখে নিও। সেখানে আমরা ডিটেলসে বর্ণনা করেছি ব্যাকরণ এবং আফ্রিকা কবিতা থেকে, এবং আজকেও একইভাবে ব্যাকরণ থেকে দশটা প্রশ্ন থাকবে এবং আফ্রিকা কবিতার বাকি যে অংশটা আছে সেখান থেকে আমরা প্রশ্ন রেখেছি। যারা যারা প্রতিনিয়ত এই প্রশ্ন পর্ব এবং উত্তর পর্বে অংশগ্রহণ করছো বা ভিডিওগুলো দেখছো তারা আশা করি উপকৃত হচ্ছ। যারা যারা দেখোনি তারা কিন্তু প্রত্যেকটাই পরে পরে দেখে নিও এবং সেই অনুযায়ী তোমরা খাতায় তুলে রাখতে পারো। তো চলো দেরি না করে আজকের প্রশ্ন পর্ব আমরা শুরু করি। আমি আছি শ্রবণা মণ্ডল, তোমাদের সাথে থাকবো পাশে বন্ধু হয়ে। বন্ধুরা, প্রশ্ন পর্ব শুরু করার আগে একটা কথা বলে দিই, সেটা হচ্ছে আমরা যে ব্যাকরণ থেকে প্রত্যেক দিন দশটা করে প্রশ্ন রাখছি, এই দশটা প্রশ্নের মধ্যে তোমরা যদি দশটাই পেরে থাকো তাহলে তো খুব ভালো। আর যারা যারা পারছো না তারা কোন জায়গাগুলো পারছো না, যে এটা অসুবিধে, সেটা কিন্তু বারবার পড়তে থাকো বা বারবার প্র্যাকটিস করো। কারণ আমি আগেও বলেছি ব্যাকরণ কিন্তু প্র্যাকটিস করার জিনিস, ভুলে গেলে চলবে না, প্র্যাকটিস না করলে কিন্তু ভুলে যাবে। এবং যে জিনিসটা, যে প্রশ্নটা তুমি পারছো না সেই চ্যাপ্টারটা ভালো করে আরো পড়ে নাও, কোথায় বুঝতে অসুবিধা হচ্ছে সেটা দেখে নাও। যদি অসুবিধে হয় কোনো চ্যাপ্টার বুঝতে, সেইখান থেকে ভিডিও আমার করা আছে, চাইলে তোমরা দেখে নিতে পারো। ঠিক আছে, তো চলো শুরু করি। আজকের এক নম্বর যে প্রশ্ন সেটা হচ্ছে যৌগিক ক্রিয়ার প্রথম অংশটি হবে। অপশন কয়ে আছে বিশেষ্য পদ, খয়ে সমাপিকা ক্রিয়া, গয়ে অসমাপিকা ক্রিয়া আর ঘয়ে সর্বনাম পদ। দু নম্বর প্রশ্ন আছে নিচের কোনটি বিদেশি উপসর্গ নয়? অপশন আছে ক বদ, খয়ে নিম, গয়ে মিনি আর ঘয়ে পাতি। তিন নম্বর প্রশ্নে আছে বৃদ্ধাজীব শব্দের সন্ধি বিচ্ছেদ কি হবে? কয় অপশন আছে বৃদ্ধাযুক্ত আজীব, ক্ষয় অপশন আছে বৃদ্ধযুক্ত অজীব, গয় অপশন আছে বৃদ্ধিযুক্ত আজীব, নাকি ঘয়ে বৃদ্ধযুক্ত আজীব। ভালো করে পড়বে, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা সন্ধি বিচ্ছেদ। এর আগেও আমি এই উদাহরণ থেকে প্রশ্ন দিয়েছি, তো যারা যারা এই সন্ধির সূত্রটা জানো তারা কিন্তু অবশ্যই করতে পারবে। ঠিক আছে, এরপর চার নম্বর প্রশ্ন যেটা আছে, গীতাঞ্জলি রচনা করে নোবেল পেয়েছিলেন রবীন্দ্রনাথ, এই বাক্যে মূল উদ্দেশ্য কোনটি? অপশনগুলো শুনে নাও। কয়ে আছে রবীন্দ্রনাথ, খয়ে নোবেল, গয়ে গীতাঞ্জলি আর ঘয়ে গীতাঞ্জলি রচনা করে। কোনটা মূল উদ্দেশ্য বলতে হবে। একটা বাক্যের মধ্যে মূল উদ্দেশ্য মূল বিধেয় থাকে, এবার অনেক ক্ষেত্রে হয় উদ্দেশ্য প্রসারক নিয়েও উদ্দেশ্য হয়, কিন্তু মূল কোনটা উদ্দেশ্য সেটা আমি জানতে চেয়েছি। ঠিক আছে, এরপর পাঁচ নম্বর প্রশ্ন আছে সীতা রবীন্দ্রনাথকেই যথার্থ শিক্ষাগুরু মনে করে।
এই বাক্যে রবীন্দ্রনাথকে কি জাতীয় কর্ম? অপশন কয়ে আছে মুখ্য কর্ম, খয়ে গৌণ কর্ম, গয়ে উদ্দেশ্য কর্ম, ঘয়ে বিধেয় কর্ম। ছ নম্বর প্রশ্ন আছে, কোন সমাসকে বর্ণনামূলক সমাস বলা হয়? অপশনগুলো শুনে নাও। ক আছে তৎপুরুষ, খ বহুব্রীহি, গয়ে দ্বন্দ্ব আর ঘয়ে দ্বিগু। সাত নম্বর প্রশ্ন আছে, নিচের কোন ধ্বনিটি ঘোষ, অল্পপ্রাণ, তালব্য? অপশনগুলো কয়ে আছে অন্তস্থ জ, খয়ে র, গয়ে তালব্য স আর ঘয়ে দন্ত স। তিনটে বৈশিষ্ট্য দেওয়া আছে, ঘোষ, অল্পপ্রাণ, তালব্য। আশা করি করতে পারবে। আচ্ছা, আট নম্বর প্রশ্ন আছে, খাচ্ছিলাম শব্দে কালবাচক বিভক্তি কোনটি? অপশনগুলো কয়ে আছে ইতে, খয়ে আচ, গয়ে ইল নাকি ঘয়ে আম। আচ্ছা, ন নম্বর প্রশ্ন আছে, কাজটা দু মিনিটে শেষ করব, দু মিনিটে কি কারক? কয় অপশন আছে কালাধিকরণ, খয়ে কালাত্মকরণ, গয়ে কালবাচক অপাদান নাকি ঘয়ে ভাবাধিকরণ। দশ নম্বর প্রশ্ন আছে, কোন সমাসে উভয় পদের অর্থ প্রাধান্য পায়? অপশনগুলো কয়ে আছে দ্বন্দ্ব, খয়ে তৎপুরুষ, গয়ে বহুব্রীহি আর ঘয়ে তৎপুরুষ ও কর্মধারয়। তো এই ছিল মোটামুটি দশটা প্রশ্ন ব্যাকরণ থেকে। আজকের ব্যাকরণের প্রশ্নগুলো আশা করি অনেকেই পারবে। তো কতগুলো পারছো আমাকে চাইলে জানাতে পারো। এরপর চলো আফ্রিকা কবিতা থেকে দশটা বাকি যে প্রশ্ন আছে সেগুলো আমরা দেখে নিই। দেখো, এগারোর প্রশ্ন হচ্ছে, আফ্রিকা কবিতাটি পত্রপুটের কত সংখ্যক কবিতা? অপশন আছে কয়ে পনেরো সংখ্যক, খয়ে ষোলো সংখ্যক, গয়ে আঠেরো সংখ্যক নাকি ঘয়ে কুড়ি সংখ্যক। আচ্ছা, এরপর বারোর যে প্রশ্ন সেটা হচ্ছে, কবিতায় কবি ছায়াবৃতা বলে কাকে উল্লেখ করেছেন? অপশনগুলো কয়ে আছে আফ্রিকাকে, খয়ে কালো ঘোমটা মাথায় দেয়া কোনো নারীকে, গয়ে সাম্রাজ্যবাদী শোষকের দলকে, নাকি ঘয়ে ছায়ায় আবৃতা কোনো মাকে। ঠিক আছে। আচ্ছা, এরপর তেরো নম্বর যে প্রশ্ন সেটা হচ্ছে, লোহার হাতকড়ি হাতকড়ি নিয়ে কারা এসেছিল? অপশন আছে কয়ে অপরিচিত মানব, খয়ে নেকড়ে ধরার দল, গয়ে সাম্রাজ্যবাদী শোষক নাকি ঘয়ে দস্যুরা। চোদ্দ নম্বর প্রশ্ন আছে, পঙ্কিল হলো ধুলি, ধুলো কিভাবে পঙ্কিল হয়েছিল? কয়ের অপশন আছে বৃষ্টিতে, খয়ে রক্ততে, গয়ে অপশন আছে চোখের জলে, ঘয়ে অপশন আছে রক্ত ও চোখের জলে।
পনেরো নম্বর যে প্রশ্ন সেটা হচ্ছে চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে, কি চিরচিহ্ন দিয়ে গেল? কয় অপশন আছে দস্যু পায়ের চিহ্ন, খয়ে দস্যু পায়ের জুতোর চিহ্ন, গয়ে কাদার পিণ্ড, নাকি ঘয়ে ধুলির চিহ্ন। ভালো করে কিন্তু বলেছি, আফ্রিকা কবিতাটি বারবার পড়তে হবে, নাহলে কিন্তু এই সমস্ত খুঁটিনাটি যে প্রশ্নগুলো সেগুলো আমাদের মিস হয়ে যেতে পারে। যারা আছো ভালো করে পড়েছো তারা তো অবশ্যই পারবে, যারা যারা পড়োনি তারা বারবার কিন্তু কবিতাটি পড়ে নিও, তাহলে কিন্তু তোমাদের এই ধরনের যে প্রশ্নগুলো যদি এসে থাকে পরীক্ষায় তাহলে কিন্তু করতে অনেক সুবিধে হবে। ঠিক আছে, এরপর ষোলো নম্বরের যে প্রশ্ন সেটা হচ্ছে কবির সঙ্গীতে কি বেজে উঠেছিল? কয়ের অপশন আছে পুজোর ঘন্টা, খয়ে দেবতার মন্ত্র, গয়ে মন্দিরের ঘন্টা, নাকি ঘয়ে সুন্দরের আরাধনা। এরপর সতেরো নম্বর প্রশ্ন যেটা সেটা হচ্ছে কবিতায় মানহারা মানবী বলতে কার কথা বলেছেন কবি? কয় অপশন আছে পশ্চিম দিগন্তের কথা, খয়ে আফ্রিকার কথা, গয়ে সাম্রাজ্যবাদী শোষকের কথা, নাকি ঘয়ে সম্মানহারা কোনো নারীর কথা। মানহারা মানবী। এরপর আঠারো নম্বরের যে প্রশ্ন সেটা হচ্ছে প্রদোষকাল কথার অর্থ কি? কয় অপশন আছে সকাল, খয়ে দুপুর, গয়ে সন্ধ্যা, নাকি ঘয়ে রাত্রি। উনিশ নম্বর প্রশ্ন আছে কবি কাকে মানহারা মানবীর দ্বারে দাঁড়াতে বলেছেন? কয় অপশন আছে দিনের অন্তিমকালকে, খয়ে যুগের অন্তভাগকে, গয়ে কবিকে, আর ঘয়ে যুগান্তের কবিকে। আচ্ছা, এরপর লাস্ট যে প্রশ্ন কুড়ির সেটা হচ্ছে সেই হোক তোমার সভ্যতার শেষ পুণ্যবাণী, শেষ পুণ্যবাণীটি কি? এটা খুব একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা প্রত্যেকেই জানো, খুব সোজাই, কিন্তু তবুও বারবার বলে রাখছি, এটা একটু খেয়াল করো, কবিতার একদম শেষেই আছে। আচ্ছা, অপশনগুলো শুনে নাও। কয়ে ভালোবাসো, খয়ে ক্ষমা করো, গয়ে ঘৃণা করো, আর ঘয়ে পবিত্র করো। ঠিক আছে, তো মোটামুটি এই ছিল আফ্রিকা কবিতাটা থেকে সবগুলো কোশ্চেনই আমি দেওয়ার চেষ্টা করেছি যেগুলো খুব গুরুত্বপূর্ণ। কবিতাটি বারবার পড়লে তোমরা আশা করছি এই শর্ট কোশ্চেনগুলো সবই পারবে। এই যে কুড়িটা প্রশ্ন দিলাম আফ্রিকা থেকে, আগের পর্বের দশটা আর আজকের দশটা, তো তোমরা ভালো করে এগুলো বারবার চেষ্টা করো। এর বাইরেও যদি কিছু মনে হয় প্রশ্ন আসতে পারে তোমরা সেভাবে নিজেদের মতো করো। যদি ভিডিও আজকের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। যারা চ্যানেলে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই।